রাত তখন প্রায় ১২টার দিকে। চাঁদের আলো মেঘের আড়ালে লুকিয়ে আছে। জিসান শহর থেকে নিজের গ্রামে ফিরছিল। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে সে একটি বড় গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। তখনই ঠান্ডা বাতাস বইতে লাগলো আর চোখের সামনে ধোঁয়ার মতো কিছু একটা জমাট বাঁধতে শুরু করলো। ধীরে ধীরে সেই ধোঁয়া থেকে এক ভয়ঙ্কর পেত্নী বেরিয়ে এলো। তার ফ্যাকাশে চেহারা, লালচে চোখ আর ভেসে থাকা শরীর দেখে জিসান হতভম্ব হয়ে গেল।
কেন এখানে এসেছো মানুষ? আজকে তোমার মুক্তি নাই।
জিসান ভয়ে সামনে বলল, আমি তো কেবল পথিক, দয়া করে আমাকে কিছু করো না।
এটা আমার বাসস্থান। কেউ এখানে এলে তাকে এক শর্ত পূরণ করতে হয়। যদি সে আমার শর্তে জয়ী হয় তবে সে বেঁচে যাবে, না হলে।
কি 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 করতে হবে আমাকে? কি করতে হবে বলো?
আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। যদি একটাও ভুল হয় তবে আমি তোমাকে মেরে ফেলবো, আর মরার পর আমার দাস বানিয়ে রাখবো।
ঠিক আছে, বলো তোমার কি প্রশ্ন?
আমার প্রথম প্রশ্ন, আমি এমন কিছু যা সবাই পায় কিন্তু কেউ ধরে রাখতে পারে না, আমি কি?
আমি জানি এটা কি। আমার জানা মতে তোমার উত্তরটি হলো সময়।
বাহ বাহ বাহ, তুই আমার প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছিস। এখন আমার দ্বিতীয় প্রশ্ন, যা ভাঙলে কেউ কাঁদে না বরং হাসে, সেটা কি বলতো দেখি এবার?
এবার জিসান অনেক ভয় পেয়ে গেল। কি হবে সেই প্রশ্নের উত্তর ভাবতে ভাবতে সে বলল, তোমার এই দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো কৌতুক।
বাহ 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 বাহ, তুই খুব ভালো, দুইটা প্রশ্নের উত্তর দিতে পেরেছিস। এবার আমার লাস্ট প্রশ্ন, যদি সেটার উত্তর না দিতে পারিস তাহলে আমি তোকে আমার দাস বানিয়ে সারা জীবনের জন্য এখানে বন্দি করে রাখবো। এবার বলতো দেখি, কোন জিনিস যতই কাটো ততই বড় হয়?
এবার জিসান গভীরভাবে চিন্তা করল, তারপর উত্তর দিল, তোমার এই প্রশ্নের উত্তর হচ্ছে গর্ত। কারণ গর্ত যতই খনন করা হোক ততই বড় হয়। জিসানের তিনটি প্রশ্নের উত্তর পেয়ে পেত্নী বিস্মিত হয়ে বলল,
তুই সত্যিই বুদ্ধিমান, আজ অব্দি কেউ এই ধাঁধার উত্তর দিতে পারেনি। যা যা যা, তুই মুক্ত। আর হ্যাঁ, এই পথে আর কখনো আসবি না, না হলে আমি তোকে মেরে ফেলবো আর আমার দাস বানিয়ে রাখবো। যা যা যা, তুই মুক্তি।
এই বলে পেত্নী দুয়ার আকারে মিলিয়ে গেল আর জিসান প্রাণ বাঁচিয়ে দৌড়ে নিজের গ্রামে ফিরে গেল। এরপর থেকে সে কখনোই রাতে ওই পথে যেত না। বুদ্ধির কাছে শক্তি তুচ্ছ। যারা বুদ্ধি দিয়ে চলে তারা হাজার শক্তিকে হার মানাতে পারে।